বস্তায় আদা চাষ করা হয়েছিল। পরবর্তী যে বস্তার মাটিগুলো আছে সেই মাটিগুলো দিয়ে ক্ষেতটা সমান করা হচ্ছে। পরবর্তী আবার বস্তা আদা চাষ করব, এর জন্য ক্ষেত প্রস্তুতি করা হচ্ছে। 2024 সালে আদা চাষ করেছিলাম এইখানে। এটা আমার 1 নাম্বার প্লট। অনেক জায়গায় নিচা ছিল, বস্তা যেহেতু মাটি আছে ওই মাটিগুলো ফেলে সমান করা হচ্ছে। কিন্তু বস্তায় যে অনেক বস্তা নষ্ট হয়ে গেছে, কিছু বস্তা থাকবে, 4-5% বস্তা থাকতে পারে, আর সবগুলি নষ্ট হয়ে গেছে। দেখেন কিভাবে সমান করা হচ্ছে। এইভাবে সমান করে প্রস্তুতি করতেছি। 2025 সালে আবার বস্তায় আদা চাষ করব, যেন পানি না বাজে। এইভাবে সিস্টেম করা হচ্ছে। যেগুলো নিচা ওগুলো মাটি দিয়ে ভরাট করা হচ্ছে। পানিটা যেন দ্রুত যাইতে পারে, বাজলে বৃষ্টির পানিটা যেন দ্রুত বের হয়ে যাইতে পারে, এর জন্য ক্ষেতটা সমান করা হচ্ছে।